আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজ আমরা এসএসসি 2025 সালে চট্টগ্রাম বোর্ডে আসা এই প্রশ্নটা সমাধান করব। তো চলো শুরু করা যাক। আমাদের গ নম্বর প্রশ্ন হলো, ১ নং বর্তনীতে ব্যবহৃত কোষের তড়িৎ চালক শক্তি নির্ণয় করো। তড়িৎ চালক শক্তি কিভাবে নির্ণয় করে তোমরা সবাই জানো যে I equal to E divided by R। এটা হলো আমাদের একটা formula, I equal to E divided by R। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি E equal to I R। আশা করি বুঝতে পারছো। এখন আমাদের জাস্ট I এর মান বের করব আর R এর মানটা বের করব। তো দেখো এখানে I এর মান দেওয়া আছে 0.5 অ্যাম্পিয়ার, আর এইখানে দেখো দুইটা রোধ আছে, এই দুইটা রোধ সমান্তরালে যুক্ত আছে। যেহেতু সমান্তরালে যুক্ত আছে তাহলে আমাদের সূত্রটা কি, 1 by RP equal to 1/56 plus 1/14। তো এইটা তোমরা ক্যালকুলেশন করবা, এইটা ক্যালকুলেশন করলে আসে RP equal to 56 divided by 5, এইটা। তো আমাদের RP পেয়ে গেছি আমরা। এখন আমরা জাস্ট এখানে মানটা বসিয়ে দিব। তাহলে 56 ডিভাইডেড বাই 5 ইন্টু 0.5। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি আসে হলো 5.6 ভোল্ট। তো এটা কিন্তু খুবই সহজ প্রশ্ন ছিল যে আমাদের তড়িৎ চালক শক্তি বের করতে বলছে, আমরা এই সূত্রটা সবাই জানি, দেন আমরা মানগুলো বসিয়ে দিয়েছি। সহজ প্রশ্ন ছিল এটা। 2 নম্বর প্রশ্ন হলো, 2 নং বর্তনীতে ব্যবহৃত A1 ও A2 অ্যামিটারের পার্টের তুলনা করো। এই যে এই সার্কিট আছে, এইখানে দুইটা অ্যামিটার আছে, এই যে একটা অ্যামিটার, এইখানে একটা অ্যামিটার, এই দুইটা অ্যামিটারের পার্টের তুলনা করতে বলছে। অর্থাৎ এই দুইটা অ্যামিটারের মধ্যে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে সেই জিনিসটা আমাদের বের করতে হবে। তো আমরা এই বোর্ডটা ক্লিন করে ফেলি। ওকে, দেখো এই যে সার্কিটটা আছে, এই সার্কিটটাকে আমরা একটু সরলীকরণ করতে পারি। মানে এই সার্কিটটাকে আমরা একটু অন্যভাবে এখানে লিখতে পারি। দেখো এইখানে হলো রোধ R1, এটা হলো R2, এইভাবে লেখা যায়। আচ্ছা, আমরা যেই কাজটা করতে পারি এখানে, এটা হলো ইরেজার, আচ্ছা মুছে ফেলি এটা।
তো এইখানে আমরা একটা পয়েন্ট দিয়ে এইটা হলো R1 দিতে পারি, এইটা হলো R2, এইটা হলো R3, দেন এই বিন্দুতে মিলিত হয়েছে, এইটা হলো R4। এইটা দেখো এই সার্কিট আর এই সার্কিটটা কিন্তু একই সার্কিট, জাস্ট একটু ঘুরিয়ে লিখছি বা তোমরা বলতে পারো এটা একটু সরলীকরণ করে লিখছি। দেখো এইখানে হলো R1 এবং R2 দুইটা কিন্তু একই তার দিয়ে পাশাপাশি আছে, আমরা সেম কাজটা এখানে করছি, এই যে R1 R2 পাশাপাশি লিখছি। এই দুইটার সাথে এইটা আছে সমান্তরাল R3, এই যে R3 সমান্তরাল লিখছি। এরপর দেখো এই দুইটা তার এখানে মিলিত হয়েছে, এখানে কিন্তু দুইটা তার মিলিত করছি আমরা, দেন এটা হলো আমাদের R4। তো এখানে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ই এর মান কিন্তু এখানে দেওয়া আছে, ই এর মান দেওয়া আছে 48 ভোল্ট। আচ্ছা, তো এখানে R1 এবং R2 কিন্তু শ্রেণীতে আছে, তো আমরা এটা লিখতে পারি RS equal to R1 plus R2, তাহলে কত 15 আর 25 কত 40 ওহম। আচ্ছা, তাহলে এইখানে দেখো এই যে 40 ওহম যেটা পাইছি এটা হলো এই দুইটা একসাথে করে আমরা এখানে 40 ওহম পেয়েছি। তো আমরা যে কাজটা করতে পারি এখানে এই দুইটা কিন্তু সিরিজে আছে, আমরা এই দুইটাকে একটা বানিয়ে ফেলি, তাহলে আমাদের আরেকটু সুবিধা হয়। তাহলে এটা হবে RS, এই দুইটা একটা করে ফেলছি। এখন আমরা এটা কি সমান্তরাল করতে পারি, তাহলে 1 by RP equal to 1 by RS plus 1 by R3। তাহলে 1 বাই RS কত 40 প্লাস 1 বাই 10। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি RP equal to হবে, আমি কিন্তু এখানে ক্যালকুলেশন করে উল্টিয়ে দিব সরাসরি। তো ক্যালকুলেশন করে এটা যদি আমি উল্টায় দেই তাহলে এখানে আরপিটা থাকে হলো 8, আরপি হলো এখানে 8। তো এখন আমরা দেখো R4 এর সাথে এই যে এই আরপিটা সিরিজে আছে যুক্ত, তাহলে এখানে আমরা লিখতে পারি RS2 equal to, আচ্ছা এটাকে RS ধরছি, এটাকে RS2 ধরতে পারি অথবা RS prime ধরতে পারি, প্রাইম ধরি আমরা এটাকে। তাহলে কি হবে RP plus R4, তাহলে কত 8 প্লাস 7 ইকুয়াল টু 15।
তো আমরা বর্তনীর তুল্য রোধ পেয়ে গেছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, তুল্য রোধ যেহেতু পেয়ে গেছি, এখন আমাদের এখান থেকে বর্তনীর মূল তড়িৎ প্রবাহটা বের করতে হবে। তাহলে আমাদের সূত্র কি? I equal to E divided by R। E এর মান কত? 48 ভোল্ট। আর এর মান কত? আর এর মান আমরা পাইছি 15। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি 48 ভাগ 15, 3.2 অ্যাম্পিয়ার। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। খুবই সহজ একটা অঙ্ক ছিল এটা। তো এখন আমরা যে জিনিসটা পেয়েছি, এই যে 3.2 অ্যাম্পিয়ার, এটা কোন দিক দিয়ে যাবে দেখো, 3.2 অ্যাম্পিয়ার কিন্তু এই যে এদিক দিয়ে যাবে, 3.2 অ্যাম্পিয়ার। তো ভালো কথা, 3.2 অ্যাম্পিয়ার যখন এইখানে আসবে, এইখানে এইটা কিন্তু ভাগ হয়ে যাবে, এইখানে এদিকে একটা ভাগ হবে, এইদিকে একটা ভাগ হবে। তো এই যে 3.2 অ্যাম্পিয়ার, এই তড়িৎ প্রবাহটা দুই ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে এইখানে আবার মিলিত হবে, মিলিত হয়ে আবার এখানে 3.2 অ্যাম্পিয়ার A2 এর মধ্য দিয়ে যাবে। তো আমরা যে জিনিসটা লিখতে পারি, A2 এর মধ্য দিয়ে 3.2 অ্যাম্পিয়ার যাবে, কিন্তু A1 এর মধ্যে দিয়ে কিন্তু 3.2 অ্যাম্পিয়ার যাবে না। এইখানে আসার পরে এটা দুইটা ভাগ হয়ে যাবে। তো এইটা কিভাবে ভাগ হবে, এই জিনিসটা তোমরা অনেকেই অনেকভাবে করে। আমি যে কাজটা করব, এটা কারেন্ট ডিভাইডার রুলের মাধ্যমে এইটা আমরা বের করব। আচ্ছা, তো এটা কিভাবে বের করবো দেখো, আমি উপরে যেটা যাচ্ছে সেটাকে I1 ধরতে পারি, I1 equal to R RS, নিচে হবে RP into I. তো RS এর মান কত? RS এর মান হল 40, RP এর মান কত? আচ্ছা, RP এর মান কত আমরা উপরে দেখি। এই যে RS বলতে আমি এটাকে বুঝাইছি, মানে এইখান দিয়ে কি পরিমাণ তড়িৎ যাবে সেটা আমরা বের করব, তড়িৎ প্রবাহটা যাবে সেটাই কি A1 এর মধ্যে তড়িৎ প্রবাহ, অর্থাৎ এই যে এইটা, তো এটাকে RS ধরছি। আর এই যে এই সম্পূর্ণ বর্তনীর যে তুল্য রোধ RP যেটা, এই যে R, এইটা হলো নিচে, তাহলে এখানে RP হবে 8, মূল প্রবাহ কত 3.2। তো এটা ক্যালকুলেশন করলে কত আসে দেখো। আচ্ছা, আমাদের এখানে একটু ভুল হয়েছে, আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, আমরা যখন আই ওয়ানটা বের করব, আরপিটা যাবে উপরে আর আর এসটা আসবে নিচে। এখানে আরপি যাবে উপরে, আর এসটা আসবে নিচে। তাহলে দেখো এখানে যে আরপিটা আছে, এখানে যে আরপি, আরপি কত এখানে? আরপি হলো এখানে যে আরপিটা, আরপির মান কত এখানে? আরপির মান হলো 8 আর আর এস এর মান হলো 40 ইন্টু 3.2, 8 ভাগ 40 ইন্টু 3.2, তাহলে এটার অ্যান্সার হবে 0.64 অ্যাম্পিয়ার। তো 0.64 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহটা কিন্তু এই যে এই দিক দিয়ে যাবে, এই লাইন দিয়ে যাবে, বুঝতে পারছো? এই লাইন দিয়ে 0.64 অ্যাম্পিয়ার যাবে, অর্থাৎ A1 দিয়ে যাবে। আমরা যদি বলি যে এইখান দিয়ে কি পরিমাণ তড়িৎ যাবে, অর্থাৎ এই পথ দিয়ে কি পরিমাণ তড়িৎ যাবে সেটা বের করতে, সেটাও কিন্তু আমরা বের করতে পারবো। তো সেটা কিভাবে বের করবো দেখো, আর থ্রির মান হলো 10 না? আচ্ছা, তো এটাকে যদি আমি I2 ধরি তাহলে কি হবে, এটা হবে R3, এটা হবে RP into 3.2। তাহলে আর থ্রির মান হলো 10, এটার মান হলো 8 ইন্টু 3.2, তাহলে কত আসে দেখো, 8 বা 10 ইন্টু 3.2, এটা আসে 2.56 অ্যাম্পিয়ার। তো আমরা এখানে যে কাজটা করছি, এখানে আমরা 0.6 অ্যাম্পিয়ার আর 2.56 অ্যাম্পিয়ার পেয়েছি। তো এই দুইটা যোগফল করলে কিন্তু আমাদের বর্তনী যে মূল প্রবাহ 3.2 এইটা আসবে। তো আমরা যোগ করে দেখি, 4 প্লাস 2.56, তাহলে কত আসছে এখানে, 2.56 প্লাস 0.64, 3.2 আসে, 3.2 অ্যাম্পিয়ার। তো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। আমরা কারেন্ট ডিভাইডেড রুলের সাহায্যে কোন দিক দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত যাবে সেটা আমরা খুব সহজেই বের করে ফেলতে পারি। যদি কারো বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্টে জানাতে পারো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।